শোনা, আমাদের প্যান্ডেল হচ্ছে,
না বুঝলে, মুখ দিয়ে না।
আমাদের একদম ছোট্ট প্যান্ডেল হবে এবছর।
ছোট হবে কিন্তু দেখতে সুন্দর হবে, যেভাবে প্ল্যান করেছে ওরা।
হ্যাঁ, আজকে হচ্ছে দুই তারিখ, কালকে পুজো, আর আমাদের আজকে প্যান্ডেল বানানো হচ্ছে। তো আমাদের সব জিনিস একদম লাস্ট মোমেন্টে হয়, আর এর মধ্যে একটা মজা আছে তাড়াহুড়ো করে করা। আগে থেকে কমপ্লিট করে বসে থাকলে কোনো মজা লাগে না। একদম শেষ মোমেন্টে, একদম শেষ টাইমে কমপ্লিট হবে, এর একটা মজাই আলাদা।
টুকি দেখে নিয়েছে, এখন নামা যাবে না, না না না, নো নো। ওই তো বেগুন হয়েছে দাদা, বেগুন কই দেখাও তো, বেগুন কই?
কালো তিরপল দিয়েছে, নীল নীল তিরপল না, কাপড় দিয়েছে, কাপড় কাপড়।
কই ত্রিপল এটা? স্টেজ বানানো হয়েছে নাকি?
ঠাকুরটা বসবে, নাহলে উঁচু নিচু জায়গা।
হুম, ঠাকুর ঠাকুর জায়গা তো ভালো না বাবা, উঁচু নিচু জায়গা
আমার রাস্তা কেটে দিয়েছে দেখে, ঠাকুর ঢোকাবো কোন দিক দিয়ে?
অত আমি জানি না কোন দিক কাটছে।
আমাদের ঠাকুর তিন দিক থেকে দেখা যাবে।
এবার এই ঠাকুর এইটুকু পিড়িতে হবে, এটা এইটা চাপাবো কিন্তু ওর উপরে।
হ্যাঁ, দেখুন আজকে সব জায়গায় গোবর দেওয়া হয়েছে, গোবর দিয়ে নেকানো হয়েছে। টোকা এই দিয়ে কত দূর কাজ?
এদিকে আর তোর আজকের মধ্যে হয়ে যাবে।
কত এতক্ষণে? Fifty percent?
এ দাদা,
ভোরবেলা আনতে পারবি?
হ্যাঁ
ভোরবেলা যায় কি আটটার মধ্যে আনতে পারবে না?
হ্যাঁ, তা নিয়ে চলে আসতে পারবো।
তাহলে আটটার মধ্যে পৌঁছবা নেই।
পুজো কটায়?
পুজো সাড়ে আটটায় আসে নাকি বাউন?
সাড়ে আটটায় আসতে বলেছি, বা সাড়ে আটটাই উনি চলে আসবেন। সাড়ে আটটায় আসতে বলেছি, সাড়ে আটটায় চলে আসবেন।
ওই আটটার মধ্যে আনলে পরে দিবে না।
নটার আগে পুজোয় বসাতে হবে। দেখে নিয়ে যাবো ওদিকে।
আমি জগডুমারির আগে আমি নিয়ে এসি।
সব গুছিয়ে রাখতে বলেছেন ঠাকুরমশাই।
হ্যাঁ, তুমি খালি ওই বনেতে একটু শাল কাঠ নিয়ে এসো, আর ওই যে ওই মুকুল টুকুল নিয়ে এসো।
ওই তো আমার আর এক বৌমা চলে আসে।
ওই তো আমি নিয়ে আসলাম।
ইট পাটা লাগবে বুঝলে, এইখান থেকে একটা পাটা লাগবে দাদা।
কই বাবা কই আসো।
এটা পাটা এখানে ইট আছে না?
শুধু পিওলের মুকুল আনতে হবে, শাল কাঠ আর পলাশ ফুল,
হ্যাঁ, হ্যাঁ, আর এই তোমার আমের মুকুল গমের শীষ পালি তো ভালো হয়।
গমের শীষ। গমের শীষ তো লাগবেই।
হ্যাঁ, গমের শীষ যদি না পাওয়া যায় ওই ইরি দেবে না, ওই পায়রা দিতে হবে না। দেখ পা পাও নাকি গমের শীষ পায়রা? ওরে আমার বাবা রে, উঠতেছে না বাবা, বাবা শোনা।
এই অবস্থা দেখো বাজারে। এটা আমাদেরটা না,
হ্যাঁ, এসো বৌদি, এদিকে দেখো।
দেখো কেমন লাগছে। হ্যাঁ,
হলুদ শাড়ি বলেছিলে, আমি সাদা শাড়ি দিয়েছি। ব্যাকগ্রাউন্ডে নীল আছে, তারপর হলুদ আছে, আবার হলুদ পরে গেলে পরে দেখতে একটু অড হয়ে যাবে বলে।
এই এই শাড়িটা কিন্তু দারুণ লাগছে, সবুজ শাড়িটা।
এটা বেশ একটু পরি পরি ভাব লাগছে, কিন্তু এটা সেই ব্যাপারটা আসবে না।
না না, ওইটা এই শাড়িটা এখানে পরালে ভালো লাগবে।
হ্যাঁ,
এগুলো ছোটগুলো হয়ে গেছে, ছোটগুলো এই ছোট এটা বাকি আছে।
এটা একটা কিরকম লাগছে, শান্ত স্বভাবের একটা ঠাকুর লাগছে। আর
সবাইকে তো দেখিয়ে দিলাম ঠাকুর একের থেকে।
তবে দিদার চয়েস আছে,
হ্যাঁ,
দেখাতে তো হবে।
দিদা দিদার চয়েস আছে।
এই শাড়িটা, এই ঠাকুরটাও কিন্তু হেভি লাগছে। সব কটা ঠাকুরই ভালো লাগছে, এটাও ভালো লাগছে। ও
বলছি ঠাকুরটা ময়ূর ছিল, বেশ দেখতাম
ওই খুলে গেল এটা।
হাততলা ঠাকুরে দুটো কানে রান্না হতে হবে, হাততলা ঠাকুর না, ওদেরকে বলবো বড় টাপের মধ্যে ঝুমকো তাও তাও পরে ভালো লাগবে না, ছাড়া ভালো লাগবে।
আমি।
প্রত্যেকটা ঠাকুর সুন্দর লাগছে, শাড়িগুলো দারুণ পড়েছে।
না বড়গুলো দরকার না, ওই ছোট।
হ্যাঁ বারে তাই দাদা, দেখো তো মামা কি কিনে নিয়েছে।
এই দেখো ঠাম্মিদের জন্য পুজোর শাড়ি এনেছি। এ ঠাম্মিরা পুজো পুজো করবে। তো মা ঠাকুমা কেন বলছি, মা কাকিমা আর আমি তিনজনে একই রঙের শাড়ি পরে কালকে পুজো দেবো, হলুদ শাড়ি। আর ঠাকুমা তো লাল হলুদ শাড়ি পরে না, ঠাকুমার ঘরে এমনি শাড়ি আছে সাদা বা হালকা কালারের, ও ঠাকুমা ওই শাড়িগুলো পরে।
কি এই
না আমি তোমার হ্যাঁ
আর আমার সোনাটা হলুদ পাঞ্জাবি পরবে তো কালকে।
না, তুমি টুলু দিয়ে দাও তো শোনা।
দাদার পাঞ্জাবিটা খাটা দিয়েছিস?
হ্যাঁ টুলু যাচ্ছে, টুলু দাও,
হ্যাঁ জানি, ও দেয় তো, তুমি যখন ঘরে উলু দাও না, ও ঘরে শুয়ে শুয়ে উলু দেয়।
টুলু দিয়ে
কে রে আমার সোনা পাখিটা উড়ে রে।
না ধরো আমি একটুখানি ওকে নিই।
ওরে মাম্মা রে, একটু কাম নাই কিচ্ছু না, কি সুন্দর খেলা করতেছে।
আর এটা আমার আমার মতন শাড়ি পাই পেলামই না খুঁজে খুঁজে, এরকম রঙের শাড়ি, মানে এই রঙেরই একই শাড়ি পেলাম না। মা আর কাকিমার জন্য একই রকমের, একটু ডিজাইনটা একটু উনিশ বিশ নিয়ে এসেছি।
আজকে বাজারে মারাত্মক ভিড়, এখন ঠাকুর আনাই যাবে না।
তাহলে কোন সময় আনবে না?
ঠাকুর আনবো সে রাত্রে।
দারুণ সুন্দর আছে মা শাড়িগুলো, হেবি সুন্দর হয়েছে।
ভালো হয়েছে? এটা আমি নিয়েছি, ভালো লাগছে।
ভালো হয়েছে তো, আলাদাটা নিয়েছিস তুই, ভালো হয়েছে। আমরা দুইজন এক পরে ঠিক আছে, তুই আর যখন শান্তনুর বউ আসবে তখন তোরা এক করবি।
হ্যাঁ মা আর কাকিমার এরকম হয়, মা কাকিমা এক আর আমি একটু আলাদা, আমি ছোট বলে একটু আলাদা।
এখন ইয়েকে দেখাও, জাজকে দেখাও, তোমরা শাড়ি চেনো না, ওই যে জাজ দাঁড়িয়ে আছে পাশে।
না দো মা দেখো, দেখছি তো, দেখো
দেখো দেখো দেখো শাড়ি দেখো।
ছবিরানির সবার অন্যজনের শাড়ি পছন্দ হয়, নিজের শাড়ি পছন্দ হয় না।
না না শাড়িগুলো ভালো হয়েছে।
সবাই তিনজন কালকে তোমরা হলুদ শাড়ি পরে পুষ্পাঞ্জলি দেওয়া, আর ত্রিহানও কালকে হলুদ শাড়ি পরবে।
হলুদ শাড়ি পরেছে? হ্যাঁ
না হলুদ পাঞ্জাবি।
আর বাবা পরবে না?
তুমি নিয়ে আসবে হলুদ পাঞ্জাবি কিনে, তুমি আর ত্রিহান একই রকম পরবে। ও ও করে উলু দিচ্ছে। বলি বলি হয়েছে তো, এটা তো আমার মা হয়ে গেছে।
ও মা, ঠাকুর অনেক বড়, ওই পাটাতে হবে না, অনেক বড় ঠাকুর, পাটাতে হবে না, চওড়া অনেক, না চওড়া পাটা লাগবে।
আর বড় চাই, চওড়া পাটা কত বড় ঠাকুর কি জানি।
আসো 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 আসো।
কোথায় যাবে ও?
খুব সুন্দর পরে যা তো আরাম হবে না, দারুণ আরাম হবে।
saraswati puja স্পেশাল শাড়ি এগুলো।
এই এই শাড়িতে saraswati puja হবে, আবার দোল খেলাও হবে।
ভালো হলো, আমার তাহলে আর খরচা হবে
না। না, দোলের সময় শাড়ি আনতে হবে, এই শাড়ি তুলে যাবে।
খেলাও হবে আর এই শাড়ি ধুলে ধুলেও নষ্ট হবে না।
কি বলে?
হ্যাঁ, পূজাতে পরে অঞ্জল টঞ্জল দিয়ে ধোবা না, তাহলে এই হয়ে যাবে।
না, এগুলো
রেখে দেবো, অঞ্জলি দেবো, অঞ্জলি দিয়ে রেখে দেবো।
বস আর কত দূর?
দেরি আছে একটু, টাইম লাগবে, টাইম একটু লাগবে।
তুমি দেখো, তুমি এই পাটটা, এই ময়ূর আছে কিন্তু, এটা দুজনে যেটা
কে রে?
মেয়ে ছেলেদের মতন টিপ পরে দিয়েছে যা।
এ সন্দীপ, ওর পাঞ্জাবিটা কাটিয়ে এনে দেবো এক্ষুনি, নোংরাতে ফেলতে দেবো না কিন্তু, ধুতে পারবো না কিন্তু। হ্যাঁ না, আমি একটা কথা বলবো, আমি ওই সাইডে একবার খোলে ওটা দেখি নাই ভালো করে।
তুই আনছিস, তুই যারে যেটা দিবি তুই।
কেন মা ছোটখাটো তো, তুমি ওই সাইডে নাও, ছোট ছোট ফুল আছে, কাকিমা একটু বড় সড়ো তো, কাকিমা সেটা বললে সুন্দর লাগে।
এটা ময়ূর আছে, ভালো ভালো আছে, কি নরম, পরে যা আরাম পাওয়া যাবে না। না এটা ভালো আছে, কত ডিজাইন থাকতে পারে, ওই ডিজাইন বেশি পর আমি
আমরা ছোট মানুষ।
হ্যাঁ, তুমি পারবা নাকি?
ঝগড়া করে
তুমি কোথায় দিয়ে আসলা?
কে এসছে দেখো।
হ্যাঁ, তুমি কোথায় দিয়ে আসলা?
ঝগড়া করে গেছে।
লুকা লুকা তুমি কোথা দিয়ে আসলা? আমি তো বসে তো গেছিলাম তোমরা আনতে। তাই? হ্যাঁ।
ও বাবা, দশকর্মা বাজার করা হয়ে গেছে?
দশকর্মা বাজার হয়েছে, ফল বাজার হয়নি, পঞ্চমিষ্টি হয়নি বাবা।
মা, ওই যে ব্যাগে দাও, কি কি বাজার নিয়েছে একটু খুলে দাও।
সময়ের অভাবের জন্য
উড়ে ভিড় আজকে বাজারে।
ভিড়, আমি আর একটু পরে যাবো বাজারে, আর একটু পরে যাবো, কারণ হচ্ছে যে আজকে সব সেরে নিতে হবে, সবাই তো সকাল সকাল পুজো করে নেবে।
রাত করে যাও। হ্যাঁ,
এবছর পুজোটা কিরকম হয়েছে দেখো, আজকেও কেউ পুজো করছে, আবার কালকেও কেউ পুজো করবে।
আজকে বারোটা থেকে কালকে সকাল নটা।
হ্যাঁ,
নটা না দশটা।
আমি আমাদের ঠিক আছে, saraswati puja মানে ছেলে মেয়ে সকাল সকাল পুজো হবে, আনন্দ ফুর্তি করবে, ঘোরাঘুরি করবে, আমাদের ওইটা ঠিক আছে।
কি ব্যাপার? এ শোনো, একটা উলু দাও তো বাকি, উলু দিয়ে দাও তো।
চল চল।
ছটা নটার মধ্যে ধর পুজো বসে যাবে, তার আগে তাহলে এই বাড়ির আরো কাজ আছে, তারপরে রঞ্জিত মাসে আমরা ঘরটা লেপে রেখে দিই সকালে, তাহলে তাড়াতাড়ি চান্দা করে পুজো দিতে পারবো। আর লেপতে গেলে পরে তো পারবো না।
ব্যালেন্স করে একদম। চলো
ধরে নিয়ে যা, ধরে নিয়ে।
দেখো তোমার পছন্দ ঠিক আছে? হ্যাঁ
হ্যাঁ, পছন্দ ঠিক আছে, মুখটা খুলো।
হ্যাঁ
আমাদের বাড়ি প্রথম আসলে এরকম ঠাকুর,
তারপরে দেখি।
কে
প্রথম আমাদের বাড়ি শাড়ি পরানো ঠাকুর আসলো, সুন্দর শাড়িটা পরতো। বাবারে, মুখটা তার আজকে দেখাবো না।
মুখটা খুলে দেখ কেন কিরম দেখা যাচ্ছে।
না না না
তাহলে সাদা কি দাঁত বাইরে।
হুম, এই সামনে নামে রেখে দাও, ওটা দাও। হ্যাঁ ওখানে থাক। কি করে রেছে না মাম্মাম?
তোকে নিয়ে আমি কি করে দেবো? দেখে নিচ্ছে প্রথমে যে কি করে কোথা দিয়ে ডুবাচ্ছে।
সেম যাবে না।
দাঁড়াবা, লড়াবি না, লড়াবি না।
চলো শোনা, চাইনিজ হেয়ার স্টাইল করে দিই। Chinese hair style.
তাড়াতাড়ি কর।
এখনো কমপ্লিট হয় নাই।
টুকাই কত দূর আর?
আর আধা ঘন্টা। কি বলতো, আঠা ছিল না তো, দিয়ে সুতো দিয়ে বাঁধতে হচ্ছে বলে বেশি দেরি হলো।
হ্যাঁ হ্যাঁ
আঠা বেশি,
আঠা কাল বেশি করে কিনে আনলি না?
আঠা তোর আমি ভাবলাম চিপছে না, থার্মোকল গুলো ভারী না, হাফ ইঞ্চি হলে অসুবিধা ছিল না।
চিপছে না, ভারী মাল
ওদের বাড়ি ঠাকুর দেখে আসা হয়ে গেল, পাড়াতে পাড়াতে ঘোরা হয়ে গেল।
তো আমাদের প্যান্ডেল কমপ্লিট।
ওরে বাবা, আমার বাবা ঠিক আছে।
ও দাদা কখন আসবে পুরোহিত?
আটটা সাড়ে আটটা।
তো টুকাই ওরা অনেক কষ্ট করে, টুকাইয়ের দুটো বন্ধু সারা রাত জেগে প্যান্ডেলটা করেছে। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর পুজোটা তো ভেবেছিলাম একটা খুব ভালো ব্লগ বানাবো, কিন্তু এখানে যা জোরে মাইক বাজাচ্ছে ব্লগ করতে পারবো কিনা ঠিক নেই। তো এই ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।